আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা নিউজ দিই, কেউ বিচলিত হয়েন না, খুব সিম্পল ব্যাপার, তারপরেও বলি। হয়েছে কি, মানে ভালো লাগার মানুষ, ভালো লাগ বাসার মানুষ বা হচ্ছে কাছের মানুষগুলা একটু ব্যথা পাইলে কষ্ট লাগে আর কি, স্বাভাবিক, আমার আপনার সবারই লাগে। তো কাছের মানুষগুলো যখন কাছে থাকে না, তখন কিন্তু চোখগুলা খুঁজে যে ও কই, ও কই, ও কই। মানে হয়তো আমরা একটা পর্যায়ে আহ, আলাদা আলাদা হয়ে যাই, মানে বিভিন্ন কারণে, বিভিন্ন কাজের কারণে, বিভিন্ন ইসের কারণে। তো সেই সময় আহ, আপন মানুষগুলা খোঁজে, আপন মানুষগুলো আপন চোখগুলা, মানে আপন মানে নিজের চোখগুলো আপন মানুষদের খোঁজে। তো ভাইয়া শুটিংয়ে গেছে প্রিন্সের, গত দুই দিন থেকে হচ্ছে প্রিন্স ইউনিটের সাথে যুক্ত, আপনারা জানেন। ভাইয়ার খুব কাছের মানুষ যারা, তারা অনেকেই নাই, খুব কাছের মানুষ যারা নাই, সেটা বলতে পারেন জাহিদ ইসলাম নাই, মিশা ভাই নাই, এগুলো না খোঁজে, বিশ্বাস করেন খোঁজে। যারা আছে ওনারা অবশ্যই ভাইয়ার কাছের মানুষ, তা না হলে ওনারা সেখানে কেন? তবে আমি শুধু এটুকু বলি ভাই, আমার ভিতরে না মনে করেন জিদ কাজ করে, অনেক জিদ কাজ করে। কারণ কি, আমি দেখছি তো সবার চেহারাটা, আমি তো সবাইকে চিনি। এই পাঁচ বছর আগেও শাকিব ভাইকে নিয়ে যারা কথা বলতে ইন্টারেস্ট বোধ করতো না, তারা খুব আগ্রহের সহিত শাকিব ভাইকে নিয়ে কথা বলে। সময় তো পরিবর্তন হতে সময় লাগে না। দেখেন, হিমেল আশরাফের প্রতি কৃতজ্ঞতার শেষ নাই, মানে দর মানে শাকিব ভাইয়ের একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে প্রিয়, মানে প্রিয়তমার পরে একটা চেঞ্জ আসলো ভাইয়ার। এর আগে আমাকে সবাই টিটকারি করতো যে এই তোর বাইরে এই, এই বিশ লাখ টাকা দিব, তোর বাইরে এই টাকা দিব, সিনেমা করবে কিনা, আমাকে নিয়ে টিটকারি পারতো, আমি কিছু বলতাম না। আমি, আমি জানতাম যে আসলে শাকিব ভাইয়ের ক্ষমতা বা শাকিব ভাইয়ের সাময়িক অসুবিধা, বিপদে পড়লে সবাই মনে করেন চামচিকাও লাথি মারে। তো জাহিদ কখনো শাকিব ভাইকে ছেড়ে যায় নাই, সব সময় কথা বলছে, ইন্ডাস্ট্রির একমাত্র ব্যক্তি হিসেবে আমি কথা বলছি। তো সেই সময় ক্যামেরা সামনে নিয়ে গেলে শাকিব ভাইকে নিয়ে কথা বলার ইন্টারেস্ট বোধ করতো না যারা, তারা খুব আগ্রহ নিয়ে কথা বলে। এবং শাকিব ভাইয়ের যখন খারাপ সময় আসবে তখনও তারা এই ক্যামেরাটা বলবে সরেন, এ ব্যাপার নিয়ে কথা বলতে চাই না। সেই দিনটা না আসুক ভাইয়া। যাক, এখন যে ব্যাপারটা আপনাদের বলতে চাই, আপনারা বিচলিত হবেন না। ভাইয়া একটু অসুস্থ, একটু ব্যথা পাইছে, একটু ব্যথা পাইছে। আমার কাছে কেউ জিজ্ঞেস করবেন না যে কি হয়েছে, একটু ব্যথা পাইছে, জাস্ট হয়তো একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিন্সের শুটিংয়েই একটু ব্যথা পাইছে, এটা ব্যাপার না, এটা আমার আমার ভিতরে মানে মোচড় দিতেছে, মানে ভিতরে কামড়াইতেছে, বুঝছেন? মানে খারাপ লাগতেছে যে উনি শ্রীলঙ্কায়, আমি বাংলাদেশে। হাজার হইলেও খারাপ লাগে কিন্তু ভাই, খারাপ লাগে। যতই বলি যে মানে কি ব্যাপার ভাইয়া ওখানে কাজ করতেছে, আমিও তো এখানে, আমি ভাই ডে নাইট শুটিং করতেছি। আমার চেহারা দেখে মনে হইতেছে না অসুস্থ, ডে নাইট শুটিং করতেছি, কিন্তু শান্তিটা পাচ্ছি না, শান্তিটা পাচ্ছি না। তো ছোট্ট একটু মানে ব্যথা পাইছে, খালি এটুকু বললাম। কিভাবে কি এগুলো ডিটেলস আমি বলতে চাচ্ছি না। ওনার জন্য দোয়া করেন, সাকিবিয়ানরা দোয়া করেন, ওনাকে যারা মন থেকে ভালোবাসেন। আমি জানি একমাত্র সাকিবিয়ানরাই ওনাকে মন থেকে ভালোবাসে, আর যেগুলো দেখেন ফেক, স্বার্থ, স্বার্থ ফুরালে যা তা, ঠিক আছে? তো ভাইয়ার জন্য দোয়া করবেন, ভাইয়া যেন সুস্থ হয়ে যায় খুব তাড়াতাড়ি এবং প্রিন্সের শুটিংয়ে আবার যোগ দিতে পারে, সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আবারও বলি, ডিটেলস জানতে চান না, ঠিক হয়ে যাবে, খুব অল্প স্বল্প ব্যথা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাইয়ার জন্য দোয়া, আপনি যেখানে থাকেন ভালো থাকেন, বাট পাশে থাকা উচিত পাশের মানুষগুলার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।